এদেশের যত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নিবেদন পেশ করব, অবশ্যই সমস্ত হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশে করতে হবে। রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় শুরা সদস্য, নীলফামারী জেলার সংগ্রামী আমির, অধ্যক্ষ ডিমলা কামিল মাদ্রাসা হযরত মাওলানা আব্দুস সাত্তার। আমি মোহতারামকে বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চগড় জেলা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক জনসভার সম্মানিত সভাপতি জননেতা অধ্যাপক মাওলানা ইকবাল হুসাইন, প্রধান অতিথি হিসাবে বক্তব্য পেশ করবেন বাংলাদেশের জননন্দিত নেতা, মানবতার ফেরিওয়ালা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, এশিয়া মহাদেশের অন্যতম ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান। ইতিমধ্যেই মঞ্চে আসন অলঙ্কৃত করেছেন রংপুর দিনাজপুর অঞ্চলের সম্মানিত সুযোগ্য অঞ্চল পরিচালক, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জননেতা মাওলানা আব্দুল হালিম, অঞ্চলের সম্মানিত অতিথিবৃন্দ, জেলার সম্মানিত অতিথিবৃন্দ, মিডিয়ার অন্যান্য সম্মানিত সুধীমণ্ডলী এবং আজকের এই জনসভার সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে শুকর গুজার, এত বড় বিশাল জনসভা করার যিনি আল্লাহ তাআলা পরিবেশ তৈরি করে দিয়েছেন, তার এই দরবারে লাখ কোটি শুকর এবং সুজুদ। আরেকবার বলছি আলহামদুলিল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে ভূখণ্ডে কোরআনুল কারীমের শাসন ব্যবস্থা কায়েম থাকে না, সেখানে জুলুমবাজ তৈরি হয়, সেখানে স্বৈরাচারের ভূমিকা পালন করে। আর যে ভূখণ্ডে কোরআন ও সুন্নাহর শাসন ব্যবস্থা কায়েম হয়, সেখানে একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়। আমরা দেখেছি বিগত সময়ে আওয়ামী লীগ, এই ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার 15.5টি বছর বাংলাদেশ জামাত ইসলামীর উপরে যে খড়গহস্ত ছিল, যে অত্যাচার করেছিল, আন্তর্জাতিক দুনিয়ার ইতিহাসে বাংলাদেশে একজন নব্য স্বৈর শাসকের ভূমিকায় তিনি পরিণত হয়েছিলেন। সংগ্রামী জনতা, বিগত 2006 থেকে 5ই আগস্ট পর্যন্ত এদেশে যত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নিবেদন পেশ করব, অবশ্যই সমস্ত হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশে করতে হবে। রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।